নমস্কার বন্ধুরা, আজকে আমি ব্লগটি সন্ধ্যাবেলাতে শুরু করলাম। দেখো শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকীতে ঘরে কীর্তন নাম কীর্তন দেওয়া হয়েছে, লোকজন আছে। তো আমি তোমাদের ভিডিওটা খুব একটা ভেতরে গিয়ে দেখাতে পারছি না, কারণ ভেতরে অনেকটা লোক আছে। তো তোমাদের আমি এখান থেকেই দেখালাম। তো তা এই লোক ছাড়াও আরও বাড়িতে আত্মীয় স্বজন, ভাই, ভাইয়ের বউ আরও সবাই আছে। সবাই মিলে কাজটা আমাদের পার হয়ে গেল। চলো রাতের বেলা এটা হচ্ছিল। পরের দিন যখন সকালবেলা হলো, ঘুম ভাঙার পরে দেখি টুকটাক কাজ শেষ হলো, যেহেতু কালকে অনেকটা কাজ হয়েছে, খাটাখাটনি গেছে, একটু বেলা করে ঘুমটা ভেঙেছে। এদিকে ভাই, ভাইয়ের বউ বেরিয়ে যাবে। তো আমাদের যেহেতু বাড়িতে একটা কুল গাছ আছে, তোমরা জানোই, আমি মাঝে মাঝে ভিডিওতে দেখিয়েছি। তো সেই কুল গাছের কুল আর আমরা খুঁজে পাই না, মানে যা হয় পাড়ার মধ্যে একটা গাছ থাকলে গাছের থেকে মানে আমাদের থেকে পাড়ার লোকের হয়ে যায় বেশি, সে যেটা হয় বা সব ছেলেমেয়েরা নেয়। তো আমার ভাই, ভাই বউ এবং আমরাও কটা ভাবলাম কুল পাড়ি, কুল পাচ্ছি দেখো সবাই মিলে একটু আনন্দ করে, সাথে একটু ভিডিও করে নিলাম আর তোমাদের সাথে সেটাও শেয়ার করে দিচ্ছি। তো ভাই আমরা যা পারছিলাম লাগুর ঠিক মতন পারছিলাম না, তো ভাইও আসলো, এসে ওও একটু কুল পাড়াতে হেল্প করলো। কাকিমাও আছে, যে দেখো তোমরা চেনো। আর এই দেখো আমার ছেলের হাতে কী আছে বলো তো, এই লাঠিটা, এটা কী লাঠি ভালো করে খেয়াল করে দেখো তো, এটা হচ্ছে ঘর ঝাড়া ঝাড়ুনি। আসলে কি বলতো, এত লম্বা লাঠি পাচ্ছিলাম না খুঁজে, তো ভাবলাম যে ওই লাঠিটা তো আছে, সেটাই নিয়ে আসতে বললাম রুদ্রকে। দেখো একটা বাচ্চাও এসে বললো কাকি কুল দেওয়া, তো নিয়ে যা, ওদেরই তো কুল গাছ আর কি। তো রাস্তায় গাড়ি ঘোড়া আছে, ওরা কুলের জন্য আর ঠিকমতো দাঁড়াতেও পারছে না। তো সাইকেল চলে আসছিলো, আমার ভাইয়ের বউ তাই ওকে ওকে একটু সরিয়ে দিল। আর এই যে দেখো কুল পাড়ছে। আর সেই সরস্বতী পূজার আগে থেকে কুলের অত্যাচার শুরু হয়ে যায় বন্ধুরা। তখন মনে হয় কি না গাছটা যদি কেটে দিতাম ভালো হতো, আবার ভাবি থাক ওরা তো খাচ্ছে খাক। দেখো এই একটা গাছ কিন্তু অনেক দিন ধরে কুল হচ্ছে, আর পরিমাণে প্রচণ্ড টক, এই জন্য বেশি আমরাও পারি না। দেখো প্রায় অনেকটা কুল নিয়েছে এবং ভাই, ভাই বউ ওরাও কুল নিয়ে যাবে, আমিও ঘরে কটা পারলাম। দুপুরবেলা রাঁধতে রাঁধতে এই যে দেখো আমি তোমাদের বলি না প্রচণ্ড অত্যাচার হয় দুপুরবেলা, এই যে দেখো একটু ঘুমাতে পারি না। এই যে পাড়া সব ছেলেমেয়েরা আসবে, কুল পারবে আর বলবে আমাকে, আমি বা আমাদের বাড়িতে তো অনেক লোকজন বলবে এই বলেছে আমি পেরেছি, এবার কেউ কিছু কারো নাম ধরে বললে কিছু বলতেও পারি না। তো দেখো এইরকমই করে বড় বড় ছেলেমেয়েরা কুল পেড়ে নিয়ে চলে যায়। তো আমিও তাই কটা করেছি, ভাবলাম আজকে বন্ধুদের কটা কুল মেখে খাওয়াবো। তো আমার ভাই, ভাই বউ কুল টুল পেড়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, আর আমিও কটা পেড়ে রেখেছি। এই যে দেখো নিয়ে বসে গেছি আজকে। আমি যে কটা পেরেছি তার মধ্যে কটা দেখো কাঁচা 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 পাকা আছে। আর কয়দিন ধরে আমি যেহেতু ঠিকমতো পারতে পারি না, কয়দিন ধরে জমিয়েও ছিলাম, সেগুলো প্রায় পেকে পেকে গেছে। তো সব মিলেমিশে যে দেখো জলের মধ্যে ভিজিয়ে রাখছি, যতই হোক বাড়ির গাছে তবুও আমি জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রেখে একটু ভালো করে মেখে কুলটা নিয়ে যাবো। আর বললাম যেহেতু আমাদের গাছের টক প্রচণ্ড পরিমাণে, তো সেজন্য খুব একটা খাওয়া হয় না। আর আমি আচার করি, কিন্তু এবছর আর ইচ্ছা হলো না, ওর জন্য আর আচারও করিনি। তো ভাবলাম একে ওকে দিয়ে এবার নিজের বন্ধু বান্ধব এদের নিয়েও একটু খাই। এই জন্য ভিজিয়ে যে কুলগুলো রেখেছিলাম বোটাগুলো ভালো করে ছিঁড়ে নিচ্ছি। তো দেখো সব রকম কুল মিশিয়ে এখন আমি মাখবো। আসলে এই বছরে কিন্তু কুল মাখাটা করাও হয়নি, খাওয়াও হয়নি। এই বছর কেন, এইভাবে আমি অনেক দিন পরই মাখছি, অনেক বছর পর। আসলে ওদের উদ্দেশ্যেই করছি। দেখো এরকম ছোটোবেলাতেই বীজগুলো পুরো গুঁড়ো করে দিতাম, গুঁড়ো করে তারপরে কুল মেখে খেতাম, খুবই ভালো লাগে। কিন্তু আজকে যেন সেই ছোটোবেলার দিনটা ফিরে পেলাম। তো ওদের উদ্দেশ্য হলেও তবুও আমি আজকে কুল মাখা করছি এবং খাবো। তো দেখো আস্তে আস্তে কাঁচাগুলোই বেশি ফাটিয়ে নিলাম, পাকাগুলো অত ফাটাবো না, কারণ বেশি পাকাগুলো ফাটালে খুব একটা ভালো লাগে না। এইসবই করতে করতে সকাল দুপুর বিকেল এরকম হয়ে যাচ্ছে। তো ওই যে দেখো সবকটা আমার কুল ভাঙা হয়ে গেছে। আর কি করে রেখেছি বলো তো, এই যে দেখো ধনে পাতা, হ্যাঁ এই সিজনে ধনে পাতা এত ভালো লাগছে গন্ধটা, ধনে পাতাটা দিয়েছি, দেওয়ার পরে এত ভালো লাগছে কি বলবো বন্ধুরা সত্যি। আর কটা কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু না আমি বলে বললাম না আমাদের গাছের টক প্রচণ্ড কুলটা, এই জন্য একটু ঝালটা পরিমাণ বেশি দিলাম। আর একটু দুটো কাঁচা লঙ্কা আরও এক্সট্রা বেটে দিয়ে দিলাম, তাতে ঝালগুলো বেশ ভালো ঢোকে, যেহেতু আমি ভেঙে দিয়েছি কুলগুলোকে, তো ওই জন্য। আর এর মধ্যে আমি একটু চিনিও দেবো আর একটু বেশি করে নুনটাও দেবো। আর যেহেতু আমি নুনটা এই জন্যই আরও বেশি দিলাম, এই যে বললাম যেহেতু টকটা আছে ব্যালেন্সটাও হয়ে যাবে, টক মিষ্টি নুন। আর এই যে পরিমাণ দেখো চিনি দিলাম, দিয়ে এবার আমি ফ্রেন্ডদেরকেও নিয়ে গিয়ে খাওয়াবো আর আমিও খাবো। যাই হোক চলো বন্ধুরা, এসব মেখে রেডি রেডি করে তারপরে রুদ্রকে নিয়ে মাঠে যাব। কি সুন্দর হয়েছে না কালারটা দেখতে, এই যে দেখো চলে এসেছি।
এটার আর ছবি তোলা হচ্ছে না। হ্যাঁ কর,
দেখ
কেমন হয়েছে বল?
চমৎকার, দারুণ কুলমাখা খেলাম, এবছরের সব থেকে ভালো কুলমাখা খেলাম।
সেরা, দারুণ, খুব সুন্দর।
হ্যাঁ আহ
তুই একটু তুলে নে না, বেশি খাবো না, আমার আবার টক জিনিস পেলে দাঁত ইয়ে হয়ে যায়।
তুলে কি কত খাবি না মানে খাবে কে তাহলে? সবাই মিলে খাওয়া না খেলে যাবে?
সবাই মিলে আনন্দ করে খাওয়াটা সত্যি বলবো মজা কিন্তু অনেকটা।
তোকে ডাকবো?
আর আমি সেটা করি মাঝে মাঝে, এই জন্য দেখো আরও যে আর দুজন বাকি ছিল ওরাও চলে এসছে।
আচ্ছা আমি নিয়ে নিয়ে
দেখো সবাই মিলে আমরা কুল মাখা খাচ্ছি।
নাও তুমি ধরো এটা।
এই যে আনন্দটাই যেন ফিরে আসে। বলটা পিছনের দিকে চলে এসেছিলো, তো আমাদের জন্য পুকুরে আর পড়লো না, আটকে গেছিলো। এত টক ঠিকই, কিন্তু এত সুন্দর মাখা হয়েছে অতটা টকও মনে হচ্ছে না, খুবই ভালো হয়েছে। আর আমিও দেখো খুব একটা যেহেতু আমি টক পছন্দ করি না, তবুও যে ওদের সাথে বসে খেলাম। আর এরকম বাইরের একটা সুন্দর প্রকৃতির দৃশ্য থাকলে সত্যি খেতে খুবই মজা লাগে।
তো এক এক করে সবাই মিলে কুল টুল খেয়ে নিলাম।
একটু লাস্টে খাচ্ছিস একটু দেখা। এক কাট।
এক বাটি এনেছি, সবাই মিলে নিমেষে, কুল তো টক জাতীয় জিনিস, নিমেষের মধ্যে আমরা খেয়ে ফেললাম সব
হুম।
এখানে ভালো এ পুকুর আছে হাত ধোয়ার জন্য।
সবাই মিলে। আর বাচ্চারা আরও কিছু ছোট বাচ্চারা খেলছিল, তাদের ছোট বলটা গড়িয়ে পড়ে গেছিলো। তো আমাদের এক ফ্রেন্ড আনতে চাইলো, ও পারলো না, তো ওরা এই যে বলটা বলটাকেও নিয়ে আসলো। আর যেহেতু পুকুরটা আছে তো অনেক সময় বলটা চলে আসে, তো এই সব করছিল। আর সত্যি বলছি বন্ধুরা, এত ভালো লাগছে, অনেক দিন পর এত সুন্দর করে খেলাম। দে দে দে।
স্ট্যাচুটার সামনে। হ্যাঁ হ্যাঁ ওইটা।
নাও দেবী, পরিষ্কার করে দিয়েছি একদম, পুরো মাজার জায়গা নেই, মাটি থাকলে মেজেই
তুমি তাহলে অন্য ভালো হলো।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।
দিতাম।